সালাম টিভি কোন দোকানদার তার দোকানের পরিস্থিতির জন্য যদি অফার দেয় যেমন পাঁচ পাঁচ হাজার টাকা তার দোকানে জমা দিয়ে এক হাজার টাকার ভাবসা নিতে পারবে অর্থাৎ পাঁচ হাজার টাকা এককালীন জমা দিয়ে এক হাজার টাকার পণ্য তার দোকান থেকে যে কোনো সময় কিনতে পারবে কিন্তু টাকা হিসাবে বের করতে পারে এটা কি সুদ হবে যদি পাঁচ টাকার জমা দেয় দশ হাজার টাকা পণ্য বের করতে পারবে দশ হাজার পাঁচ হাজার নিতে পারবে অর্থাৎ সময় সময় এটা নিতে পারবে এটা কি সুদ হবে এখন প্রশ্ন হচ্ছে কি জন্য সেটা সে করছে যদি এরকম হয় যে এই টাকা সে ব্যবহার করবে তাহলে তো সুদ হবে আর যদি ব্যবহার করবে না এই টাকা খরচের মাধ্যমে শেষ হয়ে যাবে জমা হিসেবে রাখছে যে আমি যত টাকা খরচ করি এখান থেকে কেটে নেবেন যা যা খরচ করি এখান থেকে কেটে নেবেন তাহলে ব্যাংকের মতোই হলো যেমন ব্যাংকে টাকা জমা রাখি আমরা ব্যাংক থেকে আমরা কেটে কেটে নিয়ে যাই সেরকম হবে এবং তার নিহতের উপর নির্ভরশীল সে যদি কোনো দোকানের পরিচিতি অর্থ দোকানে মানুষকে এই দোকানে আসবে মানুষ এইভাবে আমি রাখলে কমায় কমায় দিব খরচ করলে সেই হিসাবে আসতে পারে কিন্তু যদি উদ্দেশ্য এটা হয় যে আমি এইভাবে মানুষকে বলে মানুষ টাকা দিবে সেটা দিয়ে আমি পণ্য কিনবো তাহলে কিন্তু বোঝা গেল সে কিন্তু এই আমানত দিয়ে লাভ করতেছে আমানত দিয়ে লাভ করাতে যায়জ নেই আমানত তো রেখে দিতে হয় আমাদের খরচ করতে হয় এখন সে এইভাবে যখন যারা করে তারা কিন্তু উদ্দেশ্য কিন্তু দুইটা একটা হচ্ছে মূলধন সংগ্রহ আরেকটি হচ্ছে আলফা আলফাহেস অর্থাৎ তারা মানুষকে অন্য কোনো দোকান থেকে যাওয়া বন্ধ করে দিয়ে নিজের দোকানে করতে হবে তো আপনি তাকে কি হিসাবে বাধ্য করবেন তাই কি অফার দিয়েছেন অফার তো কিছু নেই মানে এই জন্য যে টাকা দিলে পাঁচ হাজার দিলে আপনি দশ হাজার টাকা নিতে পারেন পরে আবার টাকা দিতে হবে আপনাকে একটু শুধু করছে এ দ্বারা কিন্তু আপনি তাকে বাধ্য করতে পারেন না বাধ্য করাটা যেন না হয় বাধ্য করা যদি না হয় যদি টাকাটা যদি কোনো না খাটায় তাহলে তো হবে কিন্তু বেশিরভাগই কিন্তু এই এটা দিয়ে ব্যবসায় খাটাচ্ছে ধর পাঁচ হাজার টাকা জমা দিচ্ছে সেটা দিয়ে পণ্য কিনে রাখতেছে এর ফলে দশ হাজার টাকা বাকি দিচ্ছে এটা কিন্তু নিষিদ্ধ সুদের ভিতরে পড়বে বলে আমার মনে হয় যে এটা আসলে জায়েজ হবে না কারণ এটা আসলে মানুষকে বাধ্য ছোট ছোট দোকানগুলি উঠে যাবে বড় বড় দোকানওয়ালারা জিতে যাবে এবং এটা তালাক্কের রোহবান বা যে আগাম মানুষের সম্পদ কিনে ফেলা করেছেন যাতে করে দোকানে ঘাটতি সৃষ্টি হয় নিজের দোকানে সবাই আসতে বাধ্য হয় এটা কিন্তু এই জাতীয় কাজ করা আসলে ঠিক হবে না এটা এক ধরনের যদি একেবারে সুদের ভিতরে নাও এটাই আর বিরোধী বাজার নিয়ন্ত্রণ বিরোধী এবং সেটা নৈতিকতা বিরোধী কাজ